নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। তো আজকে দেখব আপনার পার্টনারের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের রিডিং, রাতের থট, রাত্রেবেলা উনি কী ভাবছেন। তো তার আগে কিছু আমি তার হ্যান্ড রিটেন চ্যানেল মেসেজগুলো দেখার চেষ্টা করব, ঠিক আছে? কি বলতে চাইছেন উনি সেটাই দেখব। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে অনলি ফর সেটাই নেবেন। প্রতিদিন না করলেও একদিন বাদ বাদ আমি করি। আজকেরটা ম্যাচ না করলে আপনারা অন্যগুলো দেখতে পারেন, সবগুলোই টাইমলেস রিডিং। আমার ইগো রাগের কারণে আজ আমরা আলাদা। আমি সব ঠিক হওয়া আশায় আছি। তুমি খুবই সুন্দর, মৃত্যু পর্যন্ত আমি তোমার সাথে থাকবো। আমি তোমার জন্য মরতেও রাজি। এগুলো একটু ফ্লার্টিয়াসই কথা বলছে, ঠিক আছে? আজকালকার জীবনে কেউ কারোর জন্য মরে না। চোখে ভর্তি তুমি আর মাথায় ভর্তিও তুমি। আপনার পার্টনার হতে পারে একটু ফ্লার্টিয়াস টাইপের, কারণ কথাগুলো দেখেই বুঝতে পারছি। আমি ফাইন্যান্সের জন্য স্টাক হয়ে আছি, জানি না কি পাপ করেছি, তোমাকে পেয়েও আমি পাচ্ছি না। আমি তোমাকে কমিটমেন্ট দিতে চাই, সরি ফর অনেক মিসআন্ডারস্ট্যান্ড করেছি তোমাকে। I am sorry, আমি তোমাকে টেস্ট নিচ্ছি বারবার। আচ্ছা সরি, আমার ইমেজের জন্য সব শেষ, একটু ইমেজ প্রিয় মনে হচ্ছে। সরি, আমাকে তোমার ও সরি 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 বলছি, প্লিজ আমাকে তোমার কাছে জায়গা দিও। মানে সরিটা না আমার চোখে লেগে গেছে, এত সরি দেখলাম, তা প্লিজের বদলে সরিটাই দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি এখন কটা বাজছে বলুন তো? এখন বাজছে রাত 12:30 1টা। তো আমার চোখের মধ্যেও মানে চোখটা অন্ধকার হয়ে আসছে। I am sorry, আমি তোমাকে ভালো জীবন দিতে পারিনি। এগুলো হচ্ছে ওনার চ্যানেল মেসেজেস, ঠিক আছে? এবারে দেখবো উনি রিলেশন নিয়ে কী ভাবছেন। আপনার রাত্রেবেলা এই মুহূর্তে কী ভাবছেন। 12টার সময় কিন্তু আমি জেগে আপনাদের জন্য করছি, যাতে ওনার পুরোপুরি থটটা ক্যাচ করতে পারি, ঠিক আছে? তো এই মুহূর্তে ট্রু লাভ, উনি আপনাকে বলছেন উনি আপনাকে নাকি খুব ভালোবাসেন, ঠিক আছে? সত্যিই ভালোবাসেন। ফাইন্যান্স কেরিয়ার, একটু আগেই চ্যানেল মেসেজেও দেখলাম ফাইন্যান্স কেরিয়ারটাও ওনার হতে পারে একটু প্রবলেম দিচ্ছে, ঠিক আছে? স্টাক হয়ে আছে দেখাচ্ছিলো এখনই, চ্যানেল মেসেজেও আপনাকে বললো, অ্যান্ড এখানে মেসেজও দিচ্ছে finance and career problem. Soulmate, উনি আপনার সোলমেট হতে পারেন। পাস্ট লাইফ রিলেশন, ওনার আপনার পাস্ট লাইফ রিলেশন, পাস্ট আগের জন্মের ব্যক্তি হতে পারে আপনার লাভ লাইফের, না হলেও হতে পারে আপনার সোলমেট উনি।
ঠিক আছে? সোলমেট পাস্ট লাইফ লাভারও হতে পারে। তো সেই কারণে হতে পারে আপনাদের মধ্যে এত ভাব, এত কষ্ট থাকতেও আপনারা একে অপরকে এত ভালোবাসেন, ঠিক আছে? এত হয়তো ইগো, উনি তো নিজেই বলছে যে আমার ইগো আছে, এই আছে, ওই আছে, নানা রকম বললো, টেস্ট নিয়েছি, তা সত্ত্বেও আপনি ওনাকে ছাড়তে পারছেন না সোলমেট কানেকশনের জন্য বা পাস্ট লাইফ কানেকশনের জন্য। পাস্ট লাইফের কিছু কার্মা আছে, হয়তো কার্মিক কানেকশনও হতে পারে। পাস্ট লাইফ কানেকশন অনেক সময় কার্মিক কানেকশনও বলে। ওকে, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি এসব ওয়ান্স ওনার কোনো কারণে উনি আপনার প্রতি রেগে আছেন, সেই কারণে হয়তো আপনার সঙ্গে উনি এই মুহূর্তে ঠিকভাবে কথা বলছেন না, কোনো কারণে রাগ দেখতে পাচ্ছি, অন অ্যান্ড অফ করছেন। রাগটা আপনার থাকা উচিত, বাট উনি রাগ করে আছেন, আপনারও রাগ আছে মনে হচ্ছে, দুজন দুজনের উপর রেগে আছেন কোনো কারণে। ওকে, তো উনি এই মুহূর্তে নিজের রাগের চোটে হয়তো ড্রিঙ্কস করছেন খুব বেশি, দুঃখী আছেন, স্যাড আছেন প্রচণ্ড পরিমাণে, আপনার সঙ্গে হয়তো এই মুহূর্তে কথাবার্তা হচ্ছে না, তো সেই কারণে খুব বেশি হয়তো ড্রিঙ্কস করছেন বা আদার্স যদি অ্যাডিকশান থাকে অ্যাডিকশান খুব বেশি, নিজের কাজে ফোকাস আছেন। উনি অন্যদের তো ভালোভাবে জ্ঞান দিচ্ছে, এটা কর, ওটা কর, ওটা কর, জীবনের সব কিছু পেয়ে যাবি, বাট নিজের লাইফে যখন তখন মাথা ব্যথা হয়েছে, নিজের লাইফটাকে শুধরাবো কী করে, কী করে এই রিলেশনটাকে ঠিক করব। কারণ হতে পারে আপনিও খুব রেগে আছেন এখানে, আপনিও লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে আছেন, আপনার মধ্যে উনি ইমোশনাল জিনিসটা পাচ্ছেন না বলে উনি আবার উল্টে আপনার প্রতি রেগে আছেন দেখতে পাচ্ছি। উনি আপনাকে এইসব কাপের অফার দিতে পারে, নতুনভাবে আপনাকে আবার মানানোর জন্য আপনাকে হয়তো কিছু আবার প্ল্যান করছে, ঠিক আছে? প্যাশনেটভাবে মানাতে পারে, খুব বেশি রোমান্টিক হয়ে বা এমন এমন কথা বললো আপনি একদম রোমান্সে, মানে আপনাকে মানাবার জন্য উনি ভাবছেন কি করবো, প্ল্যান করছেন আর কি। ওকে, তো হতে পারে কোনো ছোটোখাটো গিফট বা কোনো ছোটো মেসেজ বা কল করে দিল। টেম্পারেন্স এখনও ধৈর্য নিয়ে অপেক্ষা করছে, ব্যালেন্স করার চেষ্টা করছে সম্পর্কটাকে, ব্যালেন্সিং মোডের মধ্যে আনার চেষ্টা করছে। অ্যান্ড উনি কিন্তু সব কিছু দেখছে, আপনি কী করছেন না করছেন, আপনি মনে করছেন উনি বোধহয় নিজের নিয়ে বিজি আছেন, না, উনি কিন্তু একটা চোখ খোলা আছে, দেখতে পাচ্ছেন এই মেয়েটার একটা চোখ খোলা আছে, মানে এক বন্ধ করে আছে একটা চোখ, একটা চোখ কিন্তু উনি দেখছেন আপনি কী করছেন না করছেন, বাট উনি হয়তো দেখাচ্ছেন। উনি লাভটাকে চুজ করতে চান, ওনার লাইফে এই মুহূর্তে অনেক কিছু জিনিসই আছে, সব কিছু জিনিসই ওনার মানে প্রবলেম দিচ্ছে, বাট উনি এই মুহূর্তে লাভটাকে, কারণ লাভটাকে চুজ করলে উনি মনে করেন সব কিছু প্রবলেম ওনার যে চলছে সেটা ঠিক হয়ে যাবে। কোনো কারণে হার্ট ব্রোক হয়ে আছেন উনি, ঠিক আছে, কোনো কারণে ওনার হার্ট ব্রোক, ঘুম হচ্ছে না হতে পারে, বৃষ্টির দিন চলছে মনে হচ্ছে, ঘর ওনার খুব একটা দেয়ালে মনে হয় রঙ টঙও দেয়নি যেখানে আছে, দারিদ্রতাও আছে ওখানে, ফিয়ার ইস্যু আমি দেখতে পাচ্ছি, কোথাও আপনাকে হারাবার ফিয়ার ইস্যু, হেলথের ইস্যুও চলছে, বিছানা টিছানাও মনে হচ্ছে গুছায়নি, একা থাকে মনে হচ্ছে, ওয়াইফ থাকলেও ওয়াইফ মনে হয় দূরে, ওয়াইফ বা হাজব্যান্ড থাকলেও মনে হয় ওনার সঙ্গে যোগাযোগ নেই, মানে নিজে কামড়াতে থাকে, নিজের রুমে থাকে মনে হচ্ছে, নাহলে ওনার যদি আনম্যারিড হন তো নিজের রুমটা সেরকমভাবে গুছানো গুছিনি করেনি, ঠিক আছে। ফাইভ অফ ওয়ান্স, প্রচণ্ড পরিমাণের একটা মাথার মধ্যে নেগেটিভিটির মধ্যে ঘিরে আছেন এই মুহূর্তে রাতের বেলাতে। অ্যান্ড আলটিমেট যেটা বটম অফ the দেখতে পাচ্ছি যে উনি আপনার সঙ্গে লং টার্ম চান, এই রিলেশনটাকে একটা হ্যাপিনেসের দিকে এগিয়ে নিয়ে যেতে চান, ঠিক আছে? রিলেশনটাকে একটা সুন্দর ইমোশনাল, আপনার যে ইমোশনাল সত্তাটা যেটা হয়তো দেখতে পাচ্ছে না, যেটা দেখে হয়তো উনি খুব দুঃখী হয়ে যাচ্ছেন, স্যাড হয়ে যাচ্ছেন, হয়তো উনি আপনার কাছে যেতেও ভয় পাচ্ছেন, দূর থেকে আপনাকে লক্ষ্য করছেন, কারণ আপনার যে মমতাময়ী কেয়ারিং লাভিং নেচারটাই ওনার খুব পছন্দ। আপনি রেগে থাকলে ওনার একদম পছন্দ নয় যে আপনি রাগ করে আছেন, আর নিজের দোষটা উনি জানেন যে ওনার কারণেই আপনি রাগ করে আছেন, সেটা উনি ভালোভাবে বুঝতে পারছেন, ঠিক আছে? উনি যেন আপনার অপেক্ষা করছে এই মুহূর্তে। উনি চান লাইফটা সেটেল হয়ে যেতে। আপনার সঙ্গে উনি বিজনেসও প্ল্যানিং করছে, কোনো যদি বিজনেস বা একসঙ্গে দুজনে টাকা ইনভেস্ট করে কোনো বিজনেস যদি করা হতো তাহলে ভালো হতো। তো আপনার জন্য কিছু গাইডেন্স নিয়ে নিই, তারপর রিডিংটা খতম করব, ঠিক আছে? আপনার তো আজকে এনার্জিটা বার করলাম না, বাট আমি জানি না কাদের সঙ্গে ম্যাচ করবে এটা। পুরোপুরি এনার্জিটা আমি ইয়ে করলাম। দেখুন এখানে যদি আপনাকে ব্লেম দিচ্ছে তো ব্লেম গেম থেকে আপনি বেরিয়ে আসুন, ঠিক আছে? আপনি যদি কিছু মানে ভুল করেছেন তাহলে ক্ষমা চাইতে পারেন, আর যদি ভুল করেননি শুধু শুধু ব্লেম গেমে ফাঁসার দরকার নেই। হতে পারে এই মুহূর্তে আপনার লাইফে খুব বেশি সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে চলছে, আপনার মনে হচ্ছে শান্তি চাই, তো এখানে আপনি ঘুরে টুরে আসতে পারেন, একটু ট্রাভেলিং করে আসতে পারেন। চেঞ্জ, লাইফে চেঞ্জ আসতে চলেছে, চেঞ্জটাকে অ্যাকসেপ্ট করুন, চেঞ্জকে অ্যাকসেপ্ট না করলেই প্রবলেম দেখা দিতে থাকে, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এতটাই। পার্সোনাল যদি রিডিং নিতে চান আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা সামনেই দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাতেই সমস্ত চার্জেস ডিটেলস পেয়ে যাবেন, অটো সিস্টেম করা আছে হোয়াটসঅ্যাপে। অ্যান্ড পার্সোনাল রিডিং নিতে পারেন, কারণ জেনারেল রিডিংয়ে সবসময় পুরোটা দেখা যায় না যে আপনার লাইফে সঠিক আপনারই পার্সোনাল লাইফে কী হচ্ছে। পার্সোনাল রিডিং হলে আপনার অ্যাকুরেট রিডিংটা আসবে, ওকে? তো আজকের জন্য এতটাই বন্ধুরা, কালকে আবার দেখা হবে। Thank you so much.